আমরা এখন চলে এসেছি কাটাবাড়ি গ্রামে। ওই গ্রামেই একটি Ashram আছে, উদাসীন সম্প্রদায়ের Ashram. এই আশ্রমে আমরা প্রবেশ করলাম। এই আশ্রমে কিছুটা দূরে দেখতে পাচ্ছেন একটা আটচালা। ওই আটচালাতে শিব চতুর্দশী উপলক্ষে একটা হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। 24 প্রহরব্যাপী এই হরিনাম চলে। খুব সুন্দরভাবে প্রচুর লোকের সমাগম হয়। আর এখান থেকেই দেখুন আমরা চলে যাব একটা শিব মন্দিরে। এই যে পাশেই দেখাচ্ছে শিব মন্দির। এখানে শ্রাবণ মাসে এই শিব মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়, এখানে জল ঢালতে আসে। আর তার পাশেই রয়েছে আমাদের এই কালী মন্দির। এই যে সাধু বাবা দাঁড়িয়ে আছেন। সাধু বাবা কৃষিকাজের সাথে একটু কর্মরত ছিলেন, কারণ এবছর বৃষ্টি সেরকম হয়নি, এই জন্য সাবমার্সিবল থেকে চাষের জমিতে জল দেওয়া হচ্ছে। সাধু বাবা এসে দেখাচ্ছেন যে কালী মন্দির সম্বন্ধে কিছু বলছেন। এই যে দেখুন এখানে একটা শিমুল গাছ দেখা যাচ্ছে। সাধু বাবা বললেন যে এটা জোড়া শিমুলের গাছ। নিচটা দুটো গাছ স্পষ্ট বুঝতে পারা যাচ্ছে, কিন্তু কিছুটা দূরত্ব যেয়ে দুটো গাছ একসাথে জড়িয়ে গেছে। এই দেখুন দুটো গাছ কত সুন্দরভাবে জড়িয়ে আছে। এটাই সেই জোড়া শিমুলের গাছ, বহু পুরাতন গাছ। আর এরপর আমরা যাব সেই যিনি এই মন্দির বা এই Ashram প্রতিষ্ঠা করেছিলেন, সে ওনার সমাধি ক্ষেত্রে। এই যে সাধু বাবা যাচ্ছেন, উনি গেট খুলে দেবেন। এই যে দেখুন গেট খুলছে। যে পুরুষোত্তম দাস উদাসীন মহারাজ, ইনি আশ্রমের এই প্রতিষ্ঠাতা। ইনি খুব অলৌকিক শক্তির অধিকারী ছিলেন। এখানে এসে এখনো পর্যন্ত যারা এই যে সকল মনস্কামনা নিয়ে আসে তাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়। এই দেখুন আমরা চলে আসছি। এখানে আশ্রমটা বহু বড়, চারদিকে প্রচুর ফসল লাগানো আছে। এখানে দেখতে পাবেন কিছু গাই গরুর চাষ আছে। এই দেখুন খুব ভালো ভালো জাতের গরু। এই যে একটা গরু দেখতে পাচ্ছি।
এই সাধু বাবার খুব প্রিয় গরু, এদের প্রত্যেকের এক একটা নামও আছে। আর এই গরুগুলো খুব যে থাকার জায়গা, একবার দেখতে পাচ্ছেন যে মশারি টাঙানো আছে, নিচে যখন শুয়ে থাকে এই গোয়ালের ভিতরে ম্যাট পাতা আছে, সেই ম্যাটের মধ্যে শোয় যাতে গায়ে কোনো নোংরা না লাগে। এই যে দেখতে পাচ্ছেন স্বামী শঙ্করাচার্য, এটা এই আটচালার মধ্যেই আছে। তা আমি বলবো যে একটু সময় করে অবশ্যই আসবেন। এই যে দেখুন একজন সাধু বাবা বেরিয়েছেন, উনি মা কালীর মন্দিরে যাচ্ছেন, ওখানে প্রসাদ দিয়েছেন ভোগ নিবেদন করার জন্য, উনি ওখানেই চললেন। আর সাধু বাবা উনি স্বামী শঙ্করাচার্য নিয়ে কিছু কথা বলছেন।
এইটি হলো সাধু বাবাদের থাকার জায়গা। এই যে হলুদ রঙের যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি দোতলা একটি বিল্ডিং। এখানে ওনারা বিশ্রাম করেন বা রাতও থাকেন। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে ছোট ছোট চালা করা আছে, ওইখানে যারা বাইরে থেকে আসেন তারা ওখানে থাকেন। আর আশ্রমের মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এই যে একটা ঘাট দেখতে পাওয়া যাচ্ছে, ওই মন্দিরের মধ্যেই, মন্দিরটা কাছেই আর কি, ওখানে একটা পুকুর আছে। আমরা আবার এই আটচালার কাছাকাছি চলে এসেছি। এই দেখুন গোয়ালঘর, সাধু বাবা ভোগ লাগিয়ে আটচালার মধ্যে এসছেন। এরপর উনি আবার মন্দিরে যাবেন। এই যে দেখুন মন্দিরে চলে যাচ্ছেন। এখনো পর্যন্ত আশ্রমের আমি পুরোটা দেখাতে পারলাম না, কারণ আশ্রমটা অনেক বড়, অনেক বড় Ashram. এর পরবর্তী পর্যায়ে আমি আবার নতুন করে বাকিটা দেখাবো।